আপনারা জানেন যে গত পরশুদিন প্রধান উপদেষ্টা একটা হচ্ছে বিবৃতি দিয়েছে যে বিগত সময় ষোলো বছরে চাকরি প্রার্থীরা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, যারা হচ্ছে ঘুষ দিতে পারেনি, যারা হচ্ছে অন্য কোনো অসৎ উপায়ে চাকরি নিতে পারেনি, তারপরেও যোগ্যতা থাকার কারণে তারা চাকরিতে হচ্ছে আবেদন করার সুযোগ হারিয়েছে বা চাকরি পায়নি আবেদন করতে পারলেও। আর সবচেয়ে বড় কথা, বিগত ষোলো বছরের প্রথম দিকের কথাটা তারা আবেদন করতে পেরেছে, কিন্তু বিগত সরকারের দলীয় ক্ষমতার কারণে, দলীয় নিয়োগের কারণে চাকরি পায়নি। কিন্তু আমরা যারা নব্বই থেকে চুরানব্বই, তারা তো আবেদনই করতে পারিনি। আমরা যে আমরা যে মেধাবী নাকি মেধাশূন্য সেটাও তো প্রমাণের সুযোগ আমরা পাইনি। আমাদেরকে যেখানে চাকরিতে আবেদনের সুযোগই দেওয়া হয়নি, সেখানে আমাদেরকে অযোগ্য বলে কিভাবে প্রমাণ করতে পারেন আপনারা? আপনারা যখন বয়সের একটা শৃঙ্খল নতুন করে বাঁধলেন, আপনাদের উচিত ছিল আপনাদের উচিত ছিল যে আসলে কারা প্রকৃত ক্ষতিগ্রস্ত তাদের বিষয়টা আমলে নেয়া। সেটা আপনারা আমলে না নিয়ে আপনারা কি করেছেন, আপনারা যারা অলরেডি সুবিধা পাচ্ছে তাদেরকে নতুন করে আবার সুবিধা দিয়েছেন, আর যারা সুবিধা বঞ্চিত ছিল আপনারা তাদেরকে আবার সুবিধা বঞ্চিত করেছেন। আপনারা নতুন বৈষম্যহীন বাংলাদেশে আবার নতুন করে চরম মাত্রায় বৈষম্য সৃষ্টি করেছেন। আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি আমাদের গণমাধ্যম কর্মী ভাইদের বোনদের মাধ্যমে যে আপনারা অনতি বিলম্বে আমরা যারা দু হাজার উনিশশো চুরানব্বই থেকে উনিশশো নব্বই থেকে চুরানব্বই সালের সময়টাতে জন্মগ্রহণ করেছি, আপনারা তাদেরকে অনতি বিলম্বে হচ্ছে আগামী ন্যূনতম তিন বছর চাকরিতে আবেদনের সুযোগ দিবেন, নয়তো আমরা এই আন্দোলন আরো কঠোর থেকে কঠোর অবস্থায় নিয়ে যাব। আপনাদেরকে সেই হুঁশিয়ারি দিচ্ছি আমরা। ধন্যবাদ।
কোন যুক্তিতে তারা বত্রিশ দিল এটা আমরা আমরা জানি না। কারণ এখানে দেখা যাচ্ছে যে আমরা যে পঁয়ত্রিশের আন্দোলন আজকের একদিন না, যখন ফেসিস্ট সরকার ছিল এখানে আমরা ফেসিস্ট সরকার আমলে যখন শাহবাগ, নীলক্ষেত, মানে এখানে কোনো কথা বলার একটা শব্দ ছিল না, তখন আমরা ফেসিস্ট সরকার আমলে শাহবাগের নীলক্ষেতে আমরা আন্দোলন করছি শুধু পঁয়ত্রিশ নিয়ে। এখানে কোনো ধরনের আন্দোলন ছিল না, আমরা পঁয়ত্রিশের আন্দোলন করছি। দেখা যাচ্ছে এখন আমাদের যে পঁয়ত্রিশ একশো পঁয়ষট্টিটা দেশে পঁয়ত্রিশ সাঁইত্রিশ কোনো বয়সের বেড়াজাল নাই। দেখা যাচ্ছে যে আমরা শুধু পঁয়ত্রিশ সাতত্রিশের জন্য যে সরকারি চাকরির জন্য শুধু আমরা চেষ্টা করছি তা না, এখানে অর্থনৈতিক বেকারমুক্ত যে আমাদের জনগণকে জনশক্তিতে রূপান্তর করার জন্য যে জনগণকে যেভাবে আমাদের প্রাইভেট সেক্টর এবং সরকারি বেসরকারি বিভিন্ন খাতে আমাদের এই বয়স যদি উন্মুক্ত করা হয় বা পঁয়ত্রিশ করা হয়, সেখানে বয়সের অনেক আমাদের অর্থনৈতিক ডেভেলপ হবে। এবং দেখা যাচ্ছে যে এখানে আমরা যারা আছি সবাই একটা শিক্ষিত জনগণ, আমরা যে শহীদের রক্তের বিপ্লব যে হয়েছে, আমাদের জুলাইয়ের যে বিপ্লব হয়েছে, আমরা সবাই জুলাই বিপ্লবে ছিলাম, আমরা যে কোটা সংস্কার হয়েছে, কোটা সংস্কার একটা কোটা সংস্কার হয়েছে, কিন্তু বয়সের সংস্কার হয় নাই। বাংলাদেশে বয়সের সংস্কার, কোটা সংস্কার যেভাবে জরুরি, বয়সের সংস্কার তেমনি জরুরি, কারণ কোটা সংস্কারের সাথে বয়সের সংস্কার ওতপ্রোতভাবে জড়িত। এখানে যারা আমরা ছিলাম দীর্ঘ বারো বছর শুধু চাকরি চাকরি পঁয়ত্রিশ প্রত্যাশী যারা এখানে বত্রিশ দিয়ে একটি শৃঙ্খলা আমাদের বেড়াজালে আটকে দিয়েছে। কিন্তু আমরা চাই যে এই আন্দোলন অচিরেই সরকার মেনে নিবে, কারণ দেখা যাচ্ছে আমাদের যারা বেকার ভাই বোনরা তারা অনেকে অনেক কষ্টে দিন যাপন করতে আছে। এখানে অনেক শিক্ষিত বেকার তারা তো চাকরি চাচ্ছে না, তারা তো কোনো ভাতা চাচ্ছে না, এখানে চাচ্ছে তারা শুধু একটি সময়, কারণ সময় দিতে তো কোনো কার্পণ্য নয়। অন্য উন্নত দেশে বেকার ভাতা অন্যান্য দেওয়া হচ্ছে, কিন্তু এখানে আমরা চাকরি চাচ্ছি না, আমরা শুধু সময়টুকু চাচ্ছি। দেখা যাচ্ছে বাংলাদেশ এই আন্দোলন থেকে, আমি চাই না কোটা সংস্কার একজন ব্যক্তির মাধ্যমে, ভিপি নূরের মাধ্যমে কোটা সংস্কার যেভাবে আন্দোলন সারা বিশ্বে স্ফুলিঙ্গ ছড়িয়ে পড়ছে, এই বয়সের আমিও মনে করি যে এই বয়সের একটা যে শিক্ষিত বেকার বাংলাদেশের তরুণ সমাজ, এই আমাদের আন্দোলনটা সরকার জিয়ে রাখছে। এই আন্দোলন অচিরেই আমরা চাই যে সমাধান, সুষ্ঠু সমাধান। দীর্ঘ বারো বছরের যে একটা সমস্যা, এটা রাষ্ট্রের উচিত, রাষ্ট্রের যে অসঙ্গতি একটা, এটা আমাদের এখানে দাঁড়ানো কথা না, কারণ তারাও উচিত ছিল তারা জুলাইয়ের পরে যত সংস্কার হয়েছে, কিন্তু বয়সের সংস্কার আমরা ফেসিস্ট সরকার আমলে নীলক্ষেত এবং শাহবাগে আন্দোলন করছি, তারা সবাই প্রত্যক্ষভাবে তারা এটা কোনো গোপন না। ঠিক আছে, আমি।